আমরা দেখি যে এক টুকরা লোহা পানিতে ডুবে যায়, কিন্তু লোহার তৈরি জাহাজ পানিতে ডুবে না, বাসে ভেসে থাকে। সো আজকে আমরা এই বালতিতে পানি আনছি, আর আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা একটা মার্বেল আছে এবং একটা বড় গাছের টুকরা নিয়ে এসেছি। ঠিক আছে, আমরা আমরা এবার আজকে পরীক্ষা করব, দেখব যে কোনটা ডুবে এবং কেন ডুবে এবং কেন ভেসে থাকে, এই জিনিসটা আমরা জানতে পারবো। ওকে, ফার্স্টলি আমরা এই মার্বেলটা পানিতে ডুবাবো। ওকে, এই যে মার্বেলটা আমি পানিতে দিলাম, একদম দ্রুত পানিতে তলায় গেছে, এটা ডুবে গেছে। এবার আমি এত বড় একটা টুকরা আমি পানিতে দিব, কাছে না কাছে, অর্থাৎ মার্বেলটা ডুবে গেছে কিন্তু গাছের টুকরাটা কি এই গাছে মানে অর্থাৎ গুড়িটা ইয়ে আছে, বেশি আছে, ডুবে নাই। মানে এর কারণটা কি? কারণটা হচ্ছে মূলত যে বস্তুর ভেসে থাকা বা ডুবে যাওয়া বস্তুর ভরের উপর নির্ভর করে না। আমাদের এটা কিন্তু কি বাড়ি, আমাদের এটা কি বাড়ি, কিন্তু মার্বেলটা কিন্তু হালকা ছিল, ঠিক না? কিন্তু এটা এই ভরের উপর নির্ভর করে না, নির্ভর করে মূলত বস্তুর ঘনত্বের উপর। কিসের উপর?